Oh my God. তাহলে ভিউয়ার্স, আপনারা যদি পুরোপুরি এই ভিডিওটা না দেখেন তাহলে এই রেসিপিটার মজা আপনারা নিতে পারবেন না। কারণ হয়েছে এটা সবকিছু মেন প্রসেসিং হয়েছে ফর্নোর ভিতরে, নাহলে আপনারা পুড়ে ফেলবেন, এই মজাটা পাবেন না। দেখেন আমি কিভাবে করছি শুরু থেকে এন্ড পর্যন্ত, আর কত ডিগ্রিতে আপনাদের রাখতে হবে, নাহলে আপনারা পুড়ে ফেলবেন। দেখেন ডিমটা সেরকমই রয়েছে। আজকে আপনাদেরকে শিখাবো রিপিয়েনো ক্যাপসিকাম কিভাবে বানাতে হয়। এটা হচ্ছে একটা ইটালিয়ান রেসিপি। তো আপনাদের লাগবে একটা ক্যাপসিকাম, এরকম গোল সুন্দর দেখে আপনারা নিয়ে নেবেন ক্যাপসিকাম। তারপরে ভিতরে থেকে এটা ফেলাই দিবেন এইভাবে সুন্দর করে কেটে, এইভাবে এটার ভিতরে থেকে পুরোটা বের করে নেবেন সব জিনিস যা আছে এটার ভিতরে। দেখেন আমরা এটা খালি করে নিছি। তারপর আপনারা নিয়ে নেবেন মুরগির সিনা, মানে এটাকে ইটালিয়ান ভাষায় বলে পেত্তো দি পড়লো। আর এটা এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন, যেরকম আমরা কিমা বানাই ওইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এইভাবে একটা বল নিয়ে নেবেন, বলের ভিতরে ছেড়ে দেবেন। এটা পুরোটা কেটে নেব। আপনারা চাইলে মেশিনও ব্যবহার করতে পারেন, কারণ হইছে মেশিন দেওয়া করলে ওটার টেস্ট আবার আলাদা, আর হাতে কেটে যদি আপনারা কিমা করেন তাহলে ওটার টেস্ট আবার আলাদা। তা আমি সাজেস্ট করব হাতে কাটাটাই বেটার, কারণ ওটা তো রেডিমেড পাওয়া যায় সুপার মার্কেটে। হয়তোবা বেশিরভাগই আমি আনিয়ে থাকি মাংসগুলি আরবি শপের থেকে। এইভাবে আপনারা কেটে নেবেন, একবারে ছোট ছোট যেন পিস হয় এইভাবে কাটবেন। ভিউয়ার্স, আমার এটা কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ইনগ্রেডিয়েন্ট মিক্স করে নিব। আপনারা চাইলে যে কোনো ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করতে পারেন, তবে আমি করব না, কারণ এটা ঝাল ছাড়া খেতে মজা লাগে। তো এটার ভিতরে এখন ঢেলে দিব ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার যেটাকে গোলমরিচ বলে, আমরা গোলমরিচ বলে থাকি। তারপরে দিয়ে দিবেন লবণ আপনার স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দিবেন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। তারপরে আপনি যদি ইচ্ছা হয় লেবু দিতে পারেন, কিন্তু আমি এখানে লেবু দিব না, আমি দিব এই সয়া সসটা। আপনারা যে কোনো সয়া সস দিতে পারেন, এবং কি আচেতেও ব্যবহার করতে পারেন যারা আচেতেও ব্যবহার করেন। তো এখন এটাকে আমি মিক্স করে নিব। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, মরিচের স্বাদ তো আছেই, আমাদের লাগবে না। একটু ধনিয়া পাতা দিয়ে দিব, এটা আমাদের ক্ষেতের ফ্রেশ ধনিয়া পাতা। আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন, আমার ক্ষেতের ভিডিও আছে, আমরা ইটালিতে কিভাবে চাষ করে থাকি আর কিভাবে লিজে আপনাদের জমি নিতে হয় চাষ করার জন্য। বাৎসরিক আপনাদের 50 ইউরো দিলে হয়, আপনারা নিজের জিনিস চাষ করে খেতে পারেন। ভিউয়ার্স, আমার এটা পুরোটা মিক্স হয়ে গেছে ভালো মতন। এখন আমি এটার ভিতরে ভরে দিব। দেখেন কিভাবে ভরতে হয়, এইভাবে দিয়ে দিবেন, যত ভরতে পারেন আপনি।
আপনারা চাইলে গরুর মাংস ব্যবহার করতে পারেন। আমার কাছে গরু ছিল না, তাই আমার কাছে বেস্ট লাগলো চিকেনেরটা, এই জন্য আমি চিকেনেরটা ট্রাই করতেছি। আপনি যত ভরতে পারেন ভিতরে, এটা আপনার জন্য বেস্ট, কারণ খাইতে ততটাই টেস্ট লাগবে। তো ভিউয়ার্স, পুরোপুরি ভরতে পারি নাই, কিছু রয়ে গেছে, তো আমি নেক্সট এটা রেখে দেব। এটা আমি ভর্তা করলেও হবে। আপাতত আপনাদেরকে এটা দেখাই কিভাবে কি করতে হবে আপনাদের। এটাই আমরা ভরে দিছি পুরাটা। এখন আমরা এটাকে রাখবো সাইডে। তারপর আমরা নিয়ে নিব ডিম, একটা ডিম, এটাকে আমরা সাইডে রাখবো ডিমটাকে। এখন নিয়ে নেব ফর্নর প্লেট। এভাবে ওই ফর্নর প্লেটে আপনারা সরাসরি দিবেন না, এভাবে কাগজটা দিয়ে দিবেন। ফর্নর কাগজ পাওয়া যায়, যারা ইউরোপে থাকেন তারা সবাই জানেন ফর্নর কাগজ কোনটা। তো উপরে একটু এইভাবে তেল দিয়ে দিবেন, অয়েল এক্সট্রা ভার্জিনে। এখন আমরা এই ক্যাপসিকামটাকে নিয়ে নিব আর এটাকে কেটে সাইজ করে এটাকে আমরা সাইজ করব। 1 2 3 পিস করব, 1 2 3। দেখেন আমাদের এখানে কিন্তু কিছুটা খালি রয়ে গেছে, তো আমরা এটাকে খালি দিয়ে দেবো না। আমার যে আগের ইনগ্রিডিয়েন্টটা রয়ে গেছে ওটা আমরা মিক্স করে দিব এটার ভিতরে, এইভাবে উপর দিয়ে একটু ভরা ভরা জানি হয়, মজা লাগে যেন খেতে। তারপরে এটার উপরে আমরা হালকা করে ডিম মিক্স করে দিব, এই যে এইভাবে এটাকে নিয়ে আমরা এটাকে এইভাবে রেখে দিব। এটা অনেকটা ভরা হয়েছে, তবে আমরা আরো ভরে দেব যেন মজা লাগে খেতে। আর এই পাশ ওই পাশ দোনো পাশে দিব, আমাদের কোনো কিছু বেঁচে না থাকে। এখন এটার উপরে আমরা ডিম দিয়ে দিব এইভাবে, এই পাশ প্লাস ওই পাশ এটার ভিতরে দিয়ে দিব, এই পাশ প্লাস এই পাশ। দেখেন ভিউয়ার্স, আমাদের ক্যাপসিকাম রিপিয়ানো যেটাকে বলে ইটালিয়ান ভাষায়, এটা আমরা রেডি করে দিছি। এখন আমরা এটাকে ফর্নোতে দিব 160 ডিগ্রিতে আধা ঘন্টার জন্য। আপনারা যদি 140ও দিতে চান দিতে পারেন, যেন এটা না পুড়ে, এটা মাথায় রাখবেন। এখন আমরা দেখেন ফর্নোর ভিতরে দিয়ে দিব আধা ঘন্টার জন্য, এটা আস্তে আস্তে হতে থাকবে। ফর্নোটা খুলে মাঝে মাঝে চেক করবেন যে আপনার ওটার কি অবস্থা হইতেছে। তবে আমরা পাওয়ারটা কমাই দিব, 140-এ দিয়ে দিব। ভিউয়ার্স, আমি এটা এখন বের করে নিলাম। বের করে এখন এটাকে আমি আবার উল্টে দিব, কারণ হয়েছে এক পিঠ হয়েছে আর এক পিঠ হয় নাই। তো ভিউয়ার্স, লাস্টের 15 মিনিট একটু জালটা আপনাদের হাই করে দিতে হবে, 180-তে, 190-তে দিলেও হবে। লাস্টের 15 মিনিট, ওই 15 মিনিট শুধু লাগছে আমাদের সিদ্ধর জন্য। আর এই দ্বিতীয় নাম্বার দিয়ে দিবেন, মানে 4 নাম্বার যেটা, এটা হচ্ছে 5 নাম্বার, তারপরে হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বারটা দিয়ে আপনারা গ্রিল করবেন। এটাকে আমি এখন দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম।
এখন আপনারা এটাকে গ্রিল করবেন। এই যে গ্রিল, গ্রিল প্লাস এয়ার, এই লাস্টের 15 মিনিট পুরো ফুল হাই ভোল্টেজে হবে, জানি আপনাদের খাইতে এটা মজা লাগে। তো ভিউয়ার্স, আমাদের এটা হয়ে গেছে, দেখেন কি আগুন ধরে গেছে, সুন্দর একটা, দেখছেন লাস্টের 15 মিনিট কি করতে হয়। তো এটাকে আমরা এখন ট্রাই করব, আর আপনারা দেখেন ভিতরে দেখাবো। এই যে ভিউয়ার্স, আমাদের রিপিয়েনো পেপেরনচিনো। এখন এখান থেকে একটা পিস নিয়ে নিব দেখার জন্য কেমন হয়েছে। অনেক ভার। তো ভিউয়ার্স, আমরা কেচাপও ঢেলে নিব একটু। যারা আপনারা চাইলে এটা রুটি দিয়েও বার্গার বানায় খাইতে পারেন, প্লাস আপনারা খালিও খেতে পারেন, আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা খাইতে পারেন। তো এটাকে মাঝখান থেকে কেটে নিব। দেখেন দেখতে কি সুন্দর, আর খাইতে তো অবশ্যই আরো সুন্দর হবে, তবে একটু গরম। কেচাপ দিয়ে নেব। অবশ্যই ট্রাই করবেন আপনারা। গরম, কথা বলতে পারতেছি না, তবে অনেক মজা। হুম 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। আল্লাহ হাফিজ।